এই দুইটা কিনেছে ওনারা বত্রিশ হাজার টাকা। আমার এটা আপনাদেরকে দেখানোর মূল উদ্দেশ্য হচ্ছে এখানে কেমন দামে ছাগল বিক্রি হয় সেটাই আপনাদেরকে জানানো। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Agro knowledge BD ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। দর্শক, আজ বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ, এই মুহূর্তে আমি অবস্থান করছি যশোর জেলার সদর থানার চার নম্বর নোয়াপাড়া ইউনিয়ন পরিষদ, যশোর সদর যশোর, এইখানে অবস্থিত একটি হাটে, যেই হাটটা নিউ মার্কেট পশুহাট নামেও সমাধিক পরিচিত। আপনারা এই হাটে এসে ছোট বড় সব ধরনের ছাগল সংগ্রহ করতে পারবেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে এই হাটে কেমন দামে ছাগল বিক্রি করা হচ্ছে। তো দর্শক, প্রথমে এই পাশে আমরা দুইটা ছাগল দেখতে পারছি। এই যে এই ভাইয়ের ছাগল। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো।
ওইটা কি খাসি না পাঠা? এই যে এই যে এইটা এটা পাঠা।
একটা পাঠা।
তো দর্শক, প্রথমেই আমরা একটা পাঠা ছাগল দেখতে পারছি এখানে। দাম কত যাচ্ছেন পাঠা এটার?
দাম চাচ্ছি সাড়ে ষোলো হাজার।
সাড়ে ষোলো হাজার টাকা দাম চাচ্ছে উনি এই পাঠা ছাগলটার। এটার বয়স কেমন হবে?
ও বয়স ওই ছয় সাত মাসের।
এটার বয়স ছয় সাত মাস। দেখা যাচ্ছে আপনারা খামারে যারা পাঠা রাখতে চান তারা কিন্তু এই ধরনের পাঠা এই হাট থেকে সংগ্রহ করতে পারেন। আর এই পাশে আর একটা দেখা যাচ্ছে, এটা কি ছাগল? এটা খাসি ছাগল। এই যে এই পাশে আর একটা দেখতেছেন, এটা খাসি ছাগল। তা এটার দাম কত?
এটার দাম সাড়ে দশ হাজার,
এটা যাচ্ছে উনি সাড়ে দশ হাজার টাকা। বিক্রি হবে কত হলে এই যে খাসি এটা?
নয় সাড়ে নয় এরকম।
নয় থেকে সাড়ে নয় হাজার টাকা হইলে আপনারা এই খাসি এই হাট থেকে সংগ্রহ করতে পারবেন। দর্শক, আজকে হাটে ছাগলের কালেকশন কিন্তু বেশ ভালোই দেখা যাচ্ছে। অনেকগুলো ছাগল এই হাটে বিক্রি করার জন্য ব্যাপারীরা নিয়ে এসেছে। তো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব যে এই হাটে কেমন দামে ছাগল বেচা কেনা হচ্ছে। এইখানে আপনারা বেশ কয়েকটা ছাগল দেখতে পারছেন। এই যে এই ভাইয়ের ছাগল। ভাই ভালো আছেন?
জি ভাই ভালো আছে।
ছাগল তো আপনি নিজে কিনে বিক্রি করেন নাকি আপনার নিজের?
কিনে বিক্রি করি ভাই।
কিনে বিক্রি করেন। তা এই যে এই পাশে একটা কালো কালারের খাসি দেখা যাচ্ছে, এটার দাম কেমন চাচ্ছেন আপনি? এই যে এটা
এটা সাড়ে বারো হাজার,
সাড়ে বারো হাজার টাকা দাম চাচ্ছে এই যে এই খাসিটা। এটা বিক্রি হবে কত হইলে?
ধরেন এগারো হাজার, সাড়ে এগারো হাজার।
ওর তো দাঁত হয়নি নাকি? দাঁত হয়নি। দেখা যাচ্ছে যে পালন উপযোগী খাসি আপনারা এখানে এসে সংগ্রহ করতে পারবেন এই যে ভাইয়ের কাছ থেকে। আর ওই যে সাদা একটু দাগ দেওয়া, এটা কত? এই যে এটা,
এটা সাড়ে চোদ্দ পনেরো হাজার।
ওইটা সাড়ে চোদ্দ হাজার টাকা দাম। এই যে এই পাশে আর একটা আছে, এনার কাছে ছাগল বেশ কয়েকটা আছে। আপনি এইটা আর এইটার একটু দাম বলে দেন, এইটা আর এইটা।
এই দুটো, এই দুটো ছাব্বিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ, এই দুইটা যদি একসাথে নেন ছাব্বিশ হাজার, উনি তেরো তেরো করে দাম চাইছে। এই যে হাইকোর্ট মোড় ছাগলের হাটে এসে আপনারা এই ভাইয়ের কাছ থেকে এই ছাগলগুলো সংগ্রহ করতে পারবেন। আপনারা তো প্রতি হাটেই পাওয়া যাবে নাকি? হ্যাঁ, এনাকে কিন্তু আপনারা প্রতি হাটেই পাবেন। তো এনার সাথে এসে আপনারা যোগাযোগ করে যদি দাম দরে ভালো পছন্দ হয় তো এনার কাছ থেকে এই ছাগলগুলো আপনারা নিয়ে যেতে পারেন। ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
দর্শক, এই পাশে আপনারা দেখতেছেন আরো একটি ছাগল, এই যে খাসি, কালো কালারের খুব সুন্দর একটি খাসি। এই যে এই চাচার ছাগল। চাচা ভালো আছেন?
হ্যাঁ চাচা ভালো।
দাম কত যাচ্ছেন এটার?
চাচা চাচ্ছি পনেরো হাজার।
পনেরো হাজার দাম চাচ্ছেন। বিক্রি হবে কত হইলে?
চোদ্দ হলে কি হবে?
চোদ্দ হাজার টাকা হইলে বিক্রি হবে। এই যে দেখতেছেন কালো কালারের একটা খাসি, চোদ্দ হাজার টাকা হইলে আপনারা এই ছাগলটা এই যে চাচার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। ঠিক আছে চাচা, ভালো থাকবেন। দর্শক, এই যে এইখানে দেখতেছেন মনে হয় বেচা কিনা হয়ে যাচ্ছে ছাগল। আপনারা দেখেন যে বেচা কিনা হচ্ছে, দাম দর চলতেছে। দেখেন তো কেমন দামে এখানে ছাগল বেচা কেনা হচ্ছে।
না, সাড়ে পনেরো হাজার টাকা তো।
সাড়ে পনেরো হাজার নাকি বলতেছে, সাড়ে পনেরো হাজার টাকা, কিন্তু উনি দিতে যাচ্ছে না।
পাঁচশো টাকা দিতে হবে। না না না, ওরা আমি দিতে পারবো না। না না, ওরা
দেখতেছেন বেচা কেনা কিন্তু হয়তো হয়ে যাবে, পাঁচশো টাকার জন্য আটকে আছে, পাঁচশো টাকার জন্য আটকে আছে। ধাড়ি ছাগল এটা, সাড়ে পনেরো হাজার দাম দিচ্ছে। এই যে চাচার ছাগল দেখেন, উনি টাকা হাতে দাঁড়িয়ে আছে, কিন্তু উনি হয়তো ছাগল দিবে না। উনি বলতেছে যে ষোলো হাজারের নিচে উনি ছাগল বিক্রি করবে না। এই যে দেখেন,
না না, আমি আর পাঁচশো টাকা না দিলে দিতে পারবো না। আমি তো সতেরো হাজার টাকা নিচে দেবো না।
ছাগলটা আমাকে দেন না, দেন।
কার কাছে দেবে? সন্ধ্যের পরে কার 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 কাছে দেবো?
এই যে বিক্রি কিন্তু হয়ে গেল। এই যে এই আঙ্কেলের ছাগল কিনে নিল। আঙ্কেল বিক্রি করলেন আপনি? কত বিক্রি করলেন এটা?
পনেরো হাজার সাতশো।
পনেরো হাজার সাতশো টাকা বিক্রি করলো। এই যে হাইলোন, তা এটা কি মনে গাবিন না তো? আইদো মনে হয়, আইদো হাইলোন। হ্যাঁ, এই যে আইদো হাইলোন, এই যে আপনারা কিনেছেন? হ্যাঁ, আপনারা আপনারা কি ব্যাপারী নাকি? হ্যাঁ, ওনারা মূলত ব্যাপারী, ওনারাই কিন্তু এই হাটের বেশিরভাগ ছাগল কিনে। তা তা এনা এনারা কেমন দামে এই জায়গায় ছাগল কেনা বেচা করেন এটা আপনাদেরকে দেখে একটু জানাতে পারি কিনা। তো এইখানে যেটা দেখতেছেন যে ষোলো হাজার টাকা এই চাচার কাছ থেকে কিনে নিল, হয়তো দুইশো টাকা কম ষোলোর থেকে। আর ওই পাশে আপনারা তো আরো কয়েকটা ছাগল কিনেছেন নাকি আপনারাই কিনেছেন? তা এই যে এইদিকে, এই যে এই পাশে একটু আসেন, এই যে এই যে লাল, এই যে একটা, এটা কি খাসি নাকি? হ্যাঁ খাসি ছাগল। এই যে দুইটা খাসি, এই দুইটা কত দিয়ে কিনেছেন আপনি?
এটা সতেরো হাজার,
এই যে লাল এটা, এটা কিনেছেন সতেরো দিয়ে, আর এটা কিনেছেন ষোলো হাজার টাকা দিয়ে।
ওটা ষোলো হাজার,
তো দেখতেছেন এনারা কেমন দামে ছাগল কেনে, এটা কিন্তু আপনারা এনাদের কাছ থেকে জানতে পারবেন। এই যে এটা কিনেছে হচ্ছে ষোলো হাজার দিয়ে নাকি সতেরো, আর এটা ষোলো, ঠিক আছে, এটা ষোলো আর এটা সতেরো। আর ওই পাশে ওই যে আর একটা সাদা দেখা যাচ্ছে, এটা কি? এই যে যেটা, ও এটা কিনেছেন এগারো দিয়ে।
এগারো হাজার, এগারো হাজার,
আচ্ছা, আর এই যে এই যে এই পাশেরটা কত?
নয় হাজার, নয় নয়।
নয়, এটা কিনেছেন নয় হাজার টাকা দিয়ে। আপনাদের বাসা কোন জায়গায়?
আমাদের বাসা হলো কনসপুর, কনসপুর, কনসপুর।
কোন জায়গায়? ও গণেশপুর।
না না, কনসপুর বাসার নাম মিথ্যা কথা বলবো।
মাল টাল দেয়।
আচ্ছা হয়েছে গণেশপুর, এটা কোন জেলার ভিতরে পড়েছে?
এ আমাদের যশোর কোতোয়ালির ভিতরে।
ও যশোরের কোতোয়ালির ভিতরে, ওনারা পাশাপাশি। আর এই যে যে এইখানে আরো কয়েকটা ছাগল দেখতেছেন, এনারা আপনারাই তো কিনেছেন। আপনাদের এই ছাগলগুলো করেন কি আপনারা কিনে নিয়ে?
আমরা ঢাকা যাই, চিটাগাং যাই, বরিশাল যাই, যশোর ক্যান্টনমেন্ট যাই, ক্যান্টনমেন্ট সাপ্লাই করি, বরিশাল ক্যান্টনমেন্ট দিই।
ও যশোর ক্যান্টনমেন্টেও দেন। আচ্ছা, এনারা এনারা কিন্তু এখান থেকে কিনে এই যে বিভিন্ন জায়গায় সাপ্লাই দেয়, মানে ব্যবসার জন্য কেনে এনারা, তাই তো?
হ্যাঁ, ব্যবসা
তা এই যে এটা কত দিয়ে কিনেছেন? এটা এটা
এই দুটো কিনে আছে একসাথে, দুটো কিনে একসাথে বত্রিশ।
কত দিয়ে কিনেছেন এই দুইটা? এই দুইটা কিনেছে ওনারা বত্রিশ হাজার টাকা। আমার এটা আপনাদেরকে দেখানোর মূল উদ্দেশ্য হচ্ছে এখানে কেমন দামে ছাগল বিক্রি হয় সেটাই আপনাদেরকে জানানো। তাই আঙ্কেল আমাদেরকে একটু হেল্প করলো, তার জন্য ধন্যবাদ।
এটা নয় হাজার।
এটা এটা কিনেছেন নয় হাজার দিয়ে। এটা কি খাসি না হাইলন?
হ্যালো হ্যালো, না না
এটা একটু বেশি হয়ে গেল না? দাড়ি দাড়ি নয় হাজার টাকায় তো মনে হয় একটু বেশি হয়েছে।
বেশি হয় না,
হ্যাঁ একটু বেশি হয়ে গেছে।
না নয় হাজার এটা।
আচ্ছা ঠিক আছে, তা ওনারা যে এইভাবে বুঝে কিনেছে, ঠিক আছে আঙ্কেল, তাহলে ভালো থাকবেন। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
দর্শক, আজকে কিন্তু ছাগলের হাটের কালেকশন বেশ ভালোই ছিল। তো আজকে আমি আপনাদেরকে এই হাটের ছাগলের দামের ধারণা দেওয়ার চেষ্টা করেছি। এর পরবর্তীতে আপনারা কোন হাটের ভিডিও চান সেটা আমাকে জানাবেন, তাহলে আমি আপনাদেরকে আবার সেই হাটের ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল এবং সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।